মা উড়ান দেওয়ার নাম খাইতে দেব।
এক ফোঁটা স্বাদ
এই যে এখন আমাদের মুরগির সালন রাখা হবে ওই যে ডিশে, স্পন্সর বাই ইফতি।
মিলা মিলা এখানে লাইট তো কেউ।
রাতুল চাল কটা একটু ধুয়ে নিয়ে আয়।
আমি তাল দুয়ের পানি নাই।
আমি মাপ চাইছি ছবি আন বুঝছা না, কারণ হইতেছে
বান্ধে বান্ধে খা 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 দে বান্ধে তুমি বান্ধে দে যাবে
পুইরা হলাই না দিলি ধরে দেবো না,
কড়াইটা পুড়ে হেলাইবে,
দে রাখ রাখ
কড়াই অলরেডি পুড়ে গেছে।
পূর্ব না
ভাত তো ধরে দেবো।
চাল দিয়ে নিয়ে এসো গাড়ি করে।
না। আর একদিন এমনি করেই দিছিলাম, এর আগে আমরা একবার পিকনিক করছিলাম বুঝছা, সেই ছিল খিচুড়ি, তোর তোর দাদু রান্ধে গেছিল
কবে?
এক মাস হয় নাই। এই যে ইলিশ মাছ মারা শুরু হলো না, তার দুই একদিন আগে ডিম খিচুড়ি সেই ছিল, সেই
হুম, কি পিকনিক? ওইটার সাথে তো এটা মজা হইব,
খিচুড়ি যে স্বাদ হয়েছিল,
ওইটার চেয়ে এটা মজা হইব না?
খাইয়ে দেওয়া লাগবো, স্বাদ না হইলে মজা কেমনি কমু। খালি গোস্ত থাকলেই যে স্বাদ হইব তার তো
রান্না না, রান্না যে করতেছে হয় কিরকম,
তার তো কোনো মানে নাই।
রান্না যে করতেছে হয় কিরকম রান্না করে বাবুর্চি কিরকম,
মাঝে মধ্যে ভালো, আবার মাঝে মধ্যে মাহায়।
তাহলে এটা কি হইব?
আল্লাহ মাবুদি জানে যে এটা কি হইব, বুঝিস নাই?
কয় এখন করাই খালি।
চাল ভাজা লাগবো না?
চাল ভাজা মানে সাবু, একটু তাকাও দেখি সাবু।
আমার নাম বাদু, আমার নাম বাদ আমার নাম ভাদু পাগল,
হি যে সাবু, হি যে
দে তেল দে তেল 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 দে
আমি হচ্ছি
সাবু উইথ ভাদু
তেল দে
ভাদু পাগল।
পাগল।
পোড়া দিস না পোড়া দিস না তেল দে দিতে থাক ঘুমানি
বাবুর্চি মাঝে মধ্যে খিচুড়ি ফিচুড়ি ভালো হয়, আবার মাঝে মধ্যে আবার মায়ালায়।
দে কাসুন দে,
Fitter, he is a fitter.
থাক আর দিস না।
কাসুন দে।
তাহলে তোমার নিজের পরিচয়টা একটু দিয়ে দাও, বলো মাইসেল বাদু ইসলাম পাগল।
ওই যে ভাদু ইসলাম পাগল,
হুম, বড় নিচ্ছি,
কি রে এত গরম তা দূর থাকেননি?
অভ্যাস আছে রান্না করে।
Oh no,
বিয়ে করছে না রান্না লাগবেই।
তার মানে কি বিরাট দোষ।
he is a married, he is a married. Okay, কেউ কেউ ক্রাশ খেয়ে পড়ে যাবেন না।
মোটামুটি রান্না রান্না পারি।
He is a married, he is a পাগল।
ভাদু পাগল আমার নাম। আরেকবার কয় বন্ধ।
মাংস মধ্যে মেলা দি
মাংস দেখা যাইতেছে যে ছোট ডিশ, এই যে হাত দিলাম, দেখছেন কত বড় ডিশ, আড়াই আড়াই কেজি গোস্ত আছে।
তিন কেজি তিন তিন কেজি মাংস আরে ঠিক আছে আর তিন কেজি রাঁধছিলাম।
এই যে সোজা হাই, আমি একটু কাল দেখামু।
বুঝতে পার
শালা বেদব পাগল ছাগল। দশ দর্শকরা যদি এই হাত দিয়ে যদি না দেয়, মনে করবো যে ওই জায়গায় দেড় কেজি মুরগি
যেমন আতঙ্ক রে।
মাংস জানি থাপ্পা থাপ্পা দে।
আছে।
দর্শক না দিলে মনে করবো না দেড় কেজি গোস্ত আছে।
হ্যাঁ তুই এগুলো এরা খাই দেখি কেমন হয়েছে।
মানে এটা আধ দে আধ দে যদি জিনিসটা আবার ফাজলামি করে ওই গাবলাটা,
এটা নে, এটা নে, এটা এটা নে।
আরে ওই যে একটা খাওয়ার video আছে না, আইনে এরে ডাইলে দেয়, এখন গালে দেয়, ওর গাল
এই এই যে কেন,
ভাই করে না খায় না।
বাইরে করে ধুয়ে ধুয়ে তারপরে।
ওইটা না, ওই জিনিসটা আনে দর্শক না দিলে মনে করবো আমরা গরিব, আমরা তো আসলে গরিব
না না দর্শক ভালোই বুঝছে, আড়াই কেজি।
ওই ব্যস্ত পানি মাপার কিছু আছে না।
না। হ্যাঁ
এই এই যে এক কেজি, না এক কেজি একটু বেশি, এক কেজি।
এটা কতটুকু? এক কেজি ভালো হয়েছে।
এই বন্ধু, আমি জানি এক কেজি বেশি ব্যাপারে দেয়
না না এক কেজি এক কেজি
একটু বেশি হবো না, বেশি হবো না, কম হয়ে পারে, বেশি হবো না।
চঞ্চল বাইরে ডাক দে, দেখে সঠিক পাম্প মায়ের পাওয়া যাবে।
আচ্ছা দাদু
ওই দিয়ে ওইটা আনে কিরা, ওই ফাজলামি করস কে ওইটা নিবি না।
ওই মগ মগটা কি আরে না কুত্তার মধ্যে আছে, হ্যাঁ যাবে না, খাইবেন না।
এই যে দর্শক বিন্দু, আমি আপনাকে দেখাইতেছি, আপনি দেন এই যে আমার হাত, এই যে দেখছেন না, এই যে
ওই মোবাইলটা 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 দে দি। এই না
এই গ্লাস এটা তিন পার তিন পার তিন পার,
এই যে দেখছেন কত ই
দেবো, কিন্তু এটা নিলে মা বাবা এটা নেবো,
ওই মোবাইলটা দে আমার মোবাইলটা দে।
কত ই দেখছেন তো,
ওটা তিন পার কিন্তু।
মা বাবা আমি এটা নেবো, তাহলে এটা তাতে থুয়া কর।
নিচে নিচে নিচে। এই তো ফোন দিছে আমার, দে রে ভাই, ব্যবসার মোবাইল আমার।
তুই করে থুবি না নিমু, তুই কিন্তু নিবা যাস না বাবা, তাতে থুয়া কর।
ওই ওটা কিন্তু তিন পার।
থুইছি রে
ওই
রে কি এই এরে এরে কি জানলো তুই, তোর কমন সেন্স নাই, তুই পাগল সত্যি পাগল।
আড়াই কেজির এটা গোস্ত নিয়ে
যাদের কাছে
আচ্ছা তুই তুই পাগল
আমি নেই নাই কিছু না বাল না আমার, তারপরে
তোকে তোকে কোনো কিছু সম্ভব না।
বিপদ মুক্ত বাবুর কাছে নিয়ে
বাবা সে বেজার দে দে সবাই বাবু তোরা দে, কোনো খাসটা হয়ে রাখা করে দে।
ওরা খাইছে, ওরা খাইছে, আমরা খাবো না। স্যার দাও
তাহলে দেখছ তো আমরা খেলাম এই যেটুক, আমি যে একটা পিস নিছি, আমি যে পিস নিছি এটা আসলে এই
আমি এটা দিস, ইফতির এটা দিচ্ছি, এটা
না এই নাও বড়।
যেটুক।
দে আমার একটা দে চামচ উঠায়
ইরে বাবা রে কাকা ভাই একটু আমার
হুম
মারে গোস্ততে কামড় দিছে, জাল কম হয়েছে,
দিস ভাই, আমি জানি তুই আমার দিবি।
মসজিদ রে, মসজিদের মধ্যে
এই যে এডি দে, এডি দে, ওডি থাক।
এটা দশের
হুম পিস
মরিচ কাটা লাগবো, নিচে ময়লা আছে,
দাও দাও।
হাইরে চিল্লেন চিল্লাস রে তোরা,
নিচে ময়লা আছে, এটা কয়ে দিলাম তোরা।
এদিক দে
মাটি খাওয়া যায়, আফ্রিকাতে মাটির বিস্কুট খায়।
হালকা টোয়ান দিবাচ্ছে।
হালকা, বাস।
ওকে সমস্যা সমস্যা সমস্যা।
বন্ধু জাল জাল হইতেছে না, শুধু আমি জাল খলক করে
আরে এটা এমনিতেই শুকাইবো, এমনিতেই শুকাইবো,
ওই ধরিস না, ওই আর দোষ নাই।
হ্যাঁ
ওই ও কইল না যে জাল, ওই ও যে কইলো যে জাল হইলে কিন্তু আমার দোষ
এ জাল হইব না, মানে জাল হয়ে যাবো।
ওই ও ও বউ দাঁড়াবো
নাই, যা এইতে বেশি দিছি মরিচ।
তাও যদি জাল না হয় আরো মরিচ আছে,
সব দিয়ে দিলে হইব,
সব দিয়ে দিলি ভালো মতোই।
আরে জাল হইব, এই যে এখন জাল হইব স্যান স্যানা জাল, জানোস না?
ওই যে ওই যে এটা সব দিয়ে দি, ধনিয়া সব দিলে ভালো হয়।
না,
সজের ভাই কিন্তু একটু বেশি দিলে সমস্যা হয় না।
বিরিয়ানি
তাও তো না।
এই যে ফাঁকির জাল দিল না, এটা হলো গলায় দে।
দে
ওই যে নিচে যে আছে এই জন্য আমি দেখো মা করে কি ময়লা
কি মূল্য আছে?
যেটা খুশ আমার পরে দেবো না।
তারা ধরে রাখ শক্ত করে, আমার হাত পরিষ্কার আছে, ধরে রাখ।
video কর ভালো করে video কর, video হইতেছে না। ওই মেরে পড়লো
আর আর ভিতর ভিতর
ময়লা আছে রে গোয়ায়।
এখন এটি কাছে কাকা কাইছে, তারপর হাত দে দে। ওই যা না, আগে নামায়া কাছে।
কাছে কাছে আমার কাছে সমস্যা নেই, কাছে কাছে।
চাল দেওয়া শেষ, এরপর নামাইনার আগে দেখে video শেষ, তারপর খালি খাওয়া দেখাম। গোস্ত চলে যাচ্ছে
কোনে কি করতেছে?
কড়ার ভিতরে।
আমার ভাই সেই সেই লোক চলে দিচ্ছে।
সেই বলো আর গোস্ত।
ব্লগ video দেখিস দেখিস ওনারা এইভাবেই কয়।
এই যে এই জিনিস না রে কাকা,
হ্যাঁ হ্যাঁ
ছোট থাকতে দেখতাম,
তো এটাই তো কইলাম, সুফিয়ান একটু দেখা,
নাম নাম নামটা মাথায় ছিল না।
সুফিয়ান একটু দেখা, মাঝে মধ্যে দুষ্টু জিন আসতো।
জিনি জিনি জিন্দাবাদ।
হ্যাঁ জিনি জিনি জিন্দাবাদ। হ্যাঁ
টাকা প্লেট হুম ওর বাইরে ময়লা আসবো সেটা আমি খাবো।
কাম হইছে, ফিলাস বন্ধ হয়ে গেছে আমার, চার্জ নাই দেহে। খাওয়ার সময় তো আর ধরবি না তুই। এইভাবে যদি video না করতে পারি, এইটার সব প্লেট আগে সমান হারে বাড়বি বুঝছা।
পিস
This one biryani, home made biryani.
Game খেলা দেখলে
বিসমিল্লাহ। আমি কিন্তু কোনো আসতাম না, আমি কিন্তু যা হইতেছে সবই ছেড়ে দিই, কোনো কাট করি না।
ওটা দে, ওটা দে, ওটা দে,
এটা তুই সমান হারে সবাই দিয়ে দে, মরিচ টরিচ সব দিয়ে দিস.
আমার কপালে এবার
বাবরসি, জয় দাস, জয় দাস খায় না, সরি জয় সরকার।
নিবি না বলছি, নিবি না।
দে।
মরিচ দিই তো, মরিচ পাই নাই, মরিচ দিলাম।
কি রে, আমি তো পাইলাম না, থুয়া দিলাম
হ্যাঁ মরিচ কো
কেউ হাত সেটা কি জানি না আমার হাত
না, কেউ হাত ধয় না, খালি পানি ফেলাই ফেলাই দিয়ে দিল।
জয়টা দে, জয়টা করে দে এক মধ্যে।
আসলে মজা হয়েছে, এদিকে একটু ফিরে আসবার তো। ও ওয়াও,
বাগান
আমার এই কলিজা দিস, আমি তো কলিজা খাই না, কারে দিম?
বাদু বাদু বাদু
হুম লবণ লবণ আছে, লবণ না,
কোনটা লবণ আসলো ডিশে।
লবণ আমার আছে। হুম
কোথাও না একটু লবণ লাগতো।
হুম
কোন ডিশে লবণ আছিল?
আমার তো একটু দিল না লবণ।
হুম
হ্যাঁ ধন্যবাদ।
লবণ নিল কিরা?
হুম হুম মজা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খায় ভালো খায়।
হুম
দশ কথার এক কথা হয়েছে।
তাই বলে সুফিয়ান কয় মা বুড়ান দেওয়ার নাম খাইতে যাবে।
এক ফোঁটা স্বাদ হয় না।
সুফিয়ানের নামে বেশি কিছু কইও না, খাবার খেয়ে গেলে মুখে চলে যাবে।
সুবিয়ান।
এত পাগল দাসের বাদ না।
হুম
লবণ
চাষের মাতবার পাগল হইলেও এত পাগল না। না
সুফিয়ান বাড়ির সামনে জমি বাড়ি ছয় ডিসিমাল বেশ পেশায় চোদ্দ লাখ।
কিরা আমাকে বাড়ির সামনে
বাড়ির সহ ঘর সহ।
আমার কাকা।
মরিচটা ঝাল আছে।
ওই যে ফাঁকা বাড়ি, বাড়ি থেকেও খায় না।
ও কালাম ভাই
হ্যাঁ হ্যাঁ
হুম
মাংস কিন্তু সবাই কেউ কম পায় নাই,
পরে আমরা মানা করে দিছি।
না না,
কম পাইছে কেউ মাংস?
তো দিন বেঁচে
আল্লাহর রহমতে যা পাইছে আলহামদুলিল্লাহ।
কয় লাখ টাকা?
চোদ্দ চোদ্দ না ষোলো লাখ ছয় ডিসিমাল বাড়ি বাড়ি ঘর সহ
কয় ডিসমেল? হ্যাঁ হ্যাঁ তাই কি
ওইটা দশ লাখও বেশি হয়ে যাবে।
করা।
গোবর গোবর বাড়ি গোবর বাড়ি।
হুম
আর না আলিম কাকা একবারে হাতের ডা
আট লাখ আট লাখ টাকা।
কালাম ভাই গো।
হ্যাঁ
বললাম দশ লাখও বেশি হয়ে যাবে।
আচ্ছা ছয় ডিসিমেলে ছয় লাখ দিল।
না না না
এই আসতে বন্ধু
কালি মনে হয় নাই না?
আচ্ছা
ভেঙে দিই, ভেঙে ভেঙে না ভেঙে না ভেঙে না। হুম, গুড জব। এই তো পার্সল
এই
এটাই তো নাকি।
তুমি একটা দিয়ে দিতি
হ্যাঁ এটা ভালোই তো
হুম গো
বন্ধু আর দুই নাম্বারই করতেছে, করবো না
করবো না।
করতেছে, করবে না মানে he's my uncle, সে করবে।
মাতবর কাটছিল দুপুর ভাই।
এক লাখ টাকা করে।
আমার আর ইফতির আর কদিন পর করবো বাপ
আরে এক লাখ টাকা হলে তোর চোদ্দ চোদ্দ লাখ টাকা কেমন?
না এটা তো আমি কইতেছি না, ও কইতেছে এক লাখ না,
এক লাখ টাকা যাবো না, এক লাখ করে যাবো না।
ঘর মানে এক লাখ আশি হাজার করে কইছে।
কাড্ডা কইলি তো আর হয় না। আমাকে তুমি যে এখন যদি কই দুই লাখ টাকা যাই কি দুই লাখ টাকা নিয়ে যাবে
হ্যাঁ অনেক আছে।
আরে কাস্টমারই কইছে এক লাখ আশি হাজার করে।
কোনটা জীবন না
কোনটা যে কইছে এটা বলো।
চোর মানুষ কইছে মেসেজ।
হুম হুম
এলাকায় তো শহরের মানুষদের ঘুরে যাইতেছে।
হুম
জমি বেচলেও জিগাম কোন কোনে থাকেন বাড়ি কই, যদি কয় দেওতা কান্দাইল বা আরিসা কোনে বেচে দিতেছে, যখনই করবো চরে থাই যা দিব না।
তোমার দাদাই বেসমেনে
লোভে পড়ে গেলে এটা তোর মন নাই রে। নাকি বন্ধু?
হুম
গান দলের জমি এই দেড় লাখ গান চাইছে ওরা।
হুম
গান জানা টেপা বন্ধ দাম বাড়াইছে তোরা।
মরিচ প্রচুর ঝাল।
টেপরা পর্যন্ত, আশুলিয়া পর্যন্ত।
মিষ্টি জাল জাল খাবাইতেছে না, জাল কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ
জমির দাম হাই করছে,
হ্যাঁ হুম, এর আগে ইসে আশুলিয়ার দোকান আসতেছি, এক সিএনজিতে উঠছি, কথায় কথায় পরে শুনি সিএনজি বাড়ি লাগলে বাড়ি এই যে পাশে।
দে তুই সবার এক হাতে বাইরে দে।
কোন পাশে?
আগে
আর তোর ওই যে বোনের বাড়ি কোন এলাকায়? নয়াবাড়ি একটু ওই পাশে।
কি দাস খালি চাইলেই দিলি।
জাহিদুল রে
কয়
ও সিরিয়াস খালি চাল দিল।
আশুলিয়া মেয়ে বহুত দূর একটা বাড়ি করছে শহর থেকে, আমাকে এলাকা বহুত দূর আছে।
দেখ খালি এক পিস দিস. আরে আরে এটা খাওয়া যাবে না।
তৃপ্তি বন্ধুকে আবার পিছাই গেল কি খাওয়ায়?
আমি তো সবার আগে লইলাম।
তোর স্যার হলে আমার কি
দেখা কি আমি করে শেষ করে পারিস নাই।
আমি কোনো ই করতেছি না। তুই দাও নিয়ে দাও।
না তুই তো অল্প কটা নিস, ও আমার খালি চাল বাইসে হয়েছে দিল মনে হলো। তুই এত বেলা আগে দিব গে, দেখ কিচ্ছু আসে নাই দেখ।
ওই দেখো, ওই যে তোমার ভাই।
আমি না, আমি না, সবাই করে দিতেছি।
ভাই ধর ধর ধর, জাহিদুল ভাই দে
এবং আমার এটা দিচ্ছে
ভাই আমারও এটা দিস, আমার কিছু দেশ নাই।
হ্যাঁ দোলাবো না দিলে খাইবি না।
আমি পাই নাই।
জয় আমাকে একটা হেল্প করে দে না ভাই, মন থেকে একটু লবণটা নিয়ে আয়।
দে ভাই।
ভাই গেলাম।
আর
হুম
যা সব
তোর দাদা কইছে এরপর আর কিছু কইস না।
ভালো লাগছে। ওই যে রাঁধছিলাম, ওই সার দিস না, নষ্ট নষ্ট হইব,
ওই যে রাঁধছিলাম
আচ্ছা
নষ্ট।
ওই আমারে দে।
কোন রাখছো লবণ?
আগে
ওই জন্য রান্না করছি ওই জায়গা।
আমার এক টুকরা দে
আমার না চাইল দিলি সব বইরে।
এটা মাংস পাই না রে বেশি,
খেয়ে দিলে এটা দিয়ে দেবো।
ওই মাছ মাংস খুঁইটা খুঁইটা খাইস না, যে কয়টা রাখবো ওই কয়টার ভিতরে যেন মাংস থাকে।
মাছ নিলে বেশি মাংস আসে না।
কি রে
তোর দিম আমি হাড্ডি
আর আমার দিস, আমার তো এটা পেছনে নেই,
এ বন্ধু রে মাংস
এটা পিসও বেশি।
আমরা এখন খাওয়া শেষ করি,
যাবে।
পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
ছোট্টটা দিয়ে দিছে।
আমি তো মাংসই পাইলাম না।
আসসালামু আলাইকুম।
ছোট্ট দেখা দে।